বন্ধুরা, মেঘ বৃষ্টি তো আজ আমি চলে আসছি বাংলাদেশের বিড়ালের হাটে, যে হাটে বেচা কিনা হয় বিড়াল। এই হাটটি একমাত্র mirpur 1 নাম্বার বিড়ালের হাট। বন্ধুরা, mirpur 1 নাম্বার বিড়ালের হাটে বাংলাদেশের 64 জেলা থেকে ক্রেতা বিক্রেতা চলে আসে বিড়াল বিক্রি করার জন্য এবং কেনার জন্য। আজকের হাটও দেখতেছেন যে প্রচুর পরিমাণ ক্রেতা চলে আসছে এবং প্রচুর পরিমাণ বিড়াল চলে আসছে। সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে কি পরিমাণ বিড়াল চলে আসছে। বন্ধুরা, আজকের হাট থেকে আমরা জানবো এই বিড়ালগুলা কেমন দামে বিক্রি করা হয় এবং সর্বনিম্ন প্রাইস কত হয় প্রতিটা বিড়ালের দাম। তো বন্ধুরা, এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত বসে থাকে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন আপনি?
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে ইমরান ভাই, ধানমন্ডি 15 থেকে।
কোন জায়গা থেকে আসছেন? পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন?
একদম ট্রিপল কোটের পার্সিয়ান বিড়াল।
ত্রিপল করে, মার্শাল্লাহ, অনেক সুন্দর বিড়ালটা। বয়স কোন ভাইয়া?
ভাই বয়স হচ্ছে 9 মাস।
আপনি কি নিজে পালতেন?
জি, এটা আমার নিজের বিড়াল।
নিজের বিড়াল আপনি কি বিক্রি করে দিবেন?
জি জি, এটা বিক্রি করে দেবো, হিটে আছে বুঝেছেন।
নিচে আছে? এই এক পিসই আছে আপনার কাছে?
জি, এখন আর এই একটাই বেবি আছে, আরো ছোট আছে, চাইলে আরো মানে দেওয়া যাবে।
আরো ছোট আছে?
বাট হচ্ছে ও এখন হিটে আছে, ওকে বাসায় আর রাখা যাচ্ছে না। ও মেয়ে বিড়াল, কেউ যদি মেটিং এর জন্য নিতে চায় তাহলে ওকে নিতে পারবে।
কত? জি, কত হলে বিক্রি করবেন?
ভাইয়া 12,000 চাওয়া দাম।
12,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ তাকে অনার করবো। বাট একটা ভালো একজন ফ্যামিলি খুঁজতেছি, যদি ভালো ফ্যামিলি পাই ইনশাল্লাহ আমি কিছু কমে দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01992187744, আর লোকেশন হচ্ছে ধানমন্ডি 15-তে।
হাতে আজকে কি কালেকশন আছে ভাইয়া?
এটা হচ্ছে কেলিকো ফিমেল, 4 মাস বয়স হওয়ার বাচ্চাটার। আর এটা হচ্ছে টেবি কালার মেল, ওর বয়স 3 মাস প্লাস।
মেল, ভ্যাকসিন করানো আছে?
না ভাইয়া, ভ্যাকসিন দেই নেই, গ্রাহকের সাথে মিথ্যা কথা বলা যাবে না, তারা নিলে তারাই ভ্যাকসিন দিয়ে দিবে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা 12,000 টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে। এটা 8,000 টাকা চাওয়া দাম। এই ভেবিগুলো হচ্ছে ছেলে মেয়ে জোড়া, লং কোডের।
ছেলে মেয়ে জোড়া, বয়স কেমন?
হ্যাঁ, লং কোডের ভাইয়া। বয়স হচ্ছে 1 মাস 10 দিন।
এগুলো কত করে চাচ্ছেন?
জোড়া চাওয়া দাম 16,000 টাকা। যদি কোনো ভাইয়া দুইটা একত্রে নেয় তাকে আরো কিছু ডিসকাউন্ট দিব আপনার চ্যানেলের পক্ষ থেকে। এই যে বাই কালার ভাইয়া, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল, এটার বয়স কেমন?
জি, ওর বয়স 5 মাস প্লাস।
এটা কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড আছে, ওর ভ্যাকসিন দেওয়া আছে।
এটা কত হলে সেল করবেন?
এটা চাওয়া দাম 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। এইটার বয়স 6 মাস, অ্যাডাল্ট হয়ে আইছে, ফিমেল। এটা চাওয়া দাম 12,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবে, কিছু কম বেশি করে দেওয়া যাবে।
কত চাচ্ছেন এটা? আলোচনা করতে পারবে। এই দুইটা কোন কোটের ভাইয়া?
এটা 2 কোডের ভাইয়া, এটা ট্রিপল কোডের, দোনোটাই ছেলে।
ঠিক আছে, এই নিচে একটা আছে, এইটা এগুলা চাওয়া দাম 12,000, আলোচনা করতে পারবো, সমস্যা নাই।
দুটোটাই ছেলে। এগুলা কত করে বিক্রি করেন?
এই যে এইটা ফিমেল হিডা আইছে, ওই একটু এগ্রেসিভ হয়ে আছে, হিডা অনেক ব্লু আইস, এই যে চোখ দুটা দেখিয়ে দেন, ব্লু আইস।
কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 15,000, চাওয়া দাম 10,000 টাকা।
এটা চাওয়া দাম কত? 10,000।
হ্যাঁ, 01796496104, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। হাটের কি অবস্থা ভাই আজকে?
হাটের অবস্থা এই তো ভাইয়া, টালমাটাল।
হাতে দুইটা কোন কোটের আছে ভাইয়া?
এগুলা ক্যালিকো ভাইয়া, ট্রিপল কোটের।
ক্যালিকো, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন এগুলার?
বয়স হচ্ছে 2.5 মাস বয়স।
2.5 মাস।
এগুলা এক্সোটিক ব্লাড লাইন, বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলোর দাম চাচ্ছি পার পিস 12,000 করে ভাইয়া।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে। এটা ফিমেল, এটা মেল। পার্সিয়ানের ভিতর এই যে এগুলা দেখেন, ট্রিপল কোটের, এগুলো ট্রিপল কোটের ফিমেল আর কি।
কি কালার ভাইয়া? ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল। দাম চাচ্ছি, বয়স হচ্ছে 2 মাস প্লাস।
বয়স কেমন? কত করে চাচ্ছেন এগুলা?
দাম চাচ্ছি 9,000 টাকা ভাই মাত্র।
9,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখা যাবে।
এগুলা কি মেল হাতের গুলা?
এগুলো মেল ভাই, এগুলো মেল।
এগুলার বয়স কেমন ভাইয়া?
এগুলোর বয়স হচ্ছে 2 মাস প্লাস।
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পার পিস 8,000 করে।
পার পিস 8,000 করে।
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালার আছে ভাইয়ের কাছে। ভাই এখানে কি কি আছে?
ভিতরে মেল ফিমেল ছবি আছে। টোটাল আজকে 12 পিস কিটেন আছে। যারা নিতে চায়, হ্যাঁ যারা নিতে চায় মেল ফিমেল সবই নিতে পারবে।
টোটাল 12 পিস। সবই কি সেম দাম এখানে যা আছে?
মেল 8,000 টাকা, ফিমেল 9,000।
যে কোনো জায়গায় ডেলিভারি।
জি ভাই, আমার লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার।
উপরে এটা কোন কোচের ভাইয়া?
এটা ভাই পিওর ট্রিপল কোট ডলফিস। এটা আপনি যেহেতু দেখাইছেন, এটা আমি বের করে দেখাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দর্শক।
লেজটা বোঝা যায়,
ওয়াও চমৎকার।
এটা কিন্তু আরো ফুলা ভাই, ঠিক আছে। এটা ছেলে ভাই, ছেলে।
ছেলে।
এ ভাই চার ভাই বোন, এই যে একটা, দুইটা, এই দুইটা, চারটা, হ্যাঁ একই বয়স, 4 মাস বয়স, 4 মাস বয়স।
বয়স কোন ভাইয়া? এই চারটা, চারটা, 4 মাস বয়স। ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
ভ্যাকসিন র্যাবিস দেওয়া ভাই।
কত করে বিক্রি করবেন এগুলা?
ভাই যেটা পড়লো 8,500 টাকা ভাই, একদম।
একদম একটু কমাবেন না আর?
জান আর দিলাম, জান 500,
কত কমাইলেন? 500। তাহলে সমান সমান নয়, 8,000 টাকা।
সমান সমান 8,000 টাকা, 8,000 টাকা, যান 8,000 টাকা।
8,000 টাকা। এখানে কিসের বেবি আছে ভাই?
এখানে ভাই হলো কেলিকো ডাবল কোডের, আর ওটা আছে আপনার জিনজিয়ান ডাবল কোডের, আর এটা হলো লং কোডের আর কি।
এগুলার বয়স কোন?
এটা ভাই হলো আপনার 2.5 মাস।
এগুলো কত করে চাচ্ছেন?
এটা হলো ভাই 6,000 টাকা। আমার তো ভাই 1.5 মাস বয়স ভাই, একটু ফার করে দেখাই।
ওয়াও দেখেন দর্শক, 1.5 মাস বয়সে কি সুন্দর বিড়ালটা, চমৎকার।
এখন দেখেন, ঠিক আছে, চমৎকার।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
7,000 টাকা ফিক্সড প্রাইস ভাই, 7,000 টাকা।
ফিক্সড প্রাইস এটা 7,000 টাকা।
আর এটা হলো ভাই 5,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা 5,000।
হ্যাঁ ছেলে, হ্যাঁ ওটাও ছেলে ভাই, এটা মেয়ে।
ছেলে, এটা মেয়ে।
একটা আছে ভাই মেনুকুন বেঙ্গল ক্রস, এটা হলো ভাই ফিক্স ভাই 5000 টাকা, ফিমেল।
ঠিক 5000 টাকা। ফিমেল।
এটা হলো ভাই হলো ডাবল কোট বা হাই কোট মিক্স বলতে অর্ডার, দুই চোখ দুই কালার, দুই চোখ দুই কালার হয়েছে, ঠিক আছে।
অর্ডাই। এই যে দর্শক দেখেন, অর্ডাই দুই চোখ দুই কালারের, 3500।
এটা 3500 টাকা। এটা হলো পার্সিয়ান পিওর, এটা 7 মাস বয়স, ভ্যাকসিন কার্ড সাথে পাবেন, র্যাবিস প্রুফ দূরে দেওয়া। এটা হলো 8500 টাকা ফিক্স। সুন্দর ভাই, নিচে রাখছি তো, ফিক্স প্রাইস ভাই 2500 টাকা ভাই, যেটা নিবেন ভাই, যেটা নিবেন।
যেটাই নিবে। তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01950056012, location Mirpur 1 Pakhirhat.
কি কালেকশন নিয়ে আসলা?
এই তো ভাই দেশি আর মিক্স কালেকশন লয়ে পড়ছি।
দেশি আর মিক্স কালেকশন নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, বড় আছে, বাসায় অ্যাভেলেবেল আছে।
সব বাচ্চা? এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স 3 মাস।
3 মাস। কত করে বিক্রি করে এগুলো? এগুলো কি অফারে থাকবে আজকে?
এগুলো জি অফারে আছে ভাই।
অফারে থাকবে? অফারে আছে?
হ্যাঁ, এগুলো হইলো আপনার অফার হইলো যেমন দুইটা নিলে একটা ফ্রি।
কেমন দামে বিক্রি হয়? দুইটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ, দুইটা 4000 টাকা প্যাকেজ।
কত করে চাচ্ছ? আর বেশি হয়ে গেল তো এগুলি, আরো কমায় দাও।
না ভাই, যদি আপনার ইসে তাহে আলোচনা ইসে কম রাখা যাবে,
আলোচনা বলতে কেমন দামে রাখবা?
2500 3000 এরকম।
আর কত কম রাখা যাবে?
এক পিস নিলে তার জন্য 1000 2000 রাখা যাবে।
এক পিস দিলে 1000 করে, তাও তো মনে বেশি হয়ে যায়।
আরো আছে ভাই বাসায় দেশি কালেকশন আছে, ওগুলো 100 200 টাকা।
100-200 টাকা এইখানে নাই?
হ্যাঁ না ভাই, ওগুলো এখানে নিয়ে আসি না।
100-200 টাকার বিড়াল এখানে দেখানোর মতো নাই যে এরকম হবে,
এই যে ভাই এরকম হবে, এই যে এরকম হবে।
এই যে এরকম হবে।
হ্যাঁ, 100 টাকা 200 টাকা।
কত? 100 টাকা 200 টাকায়? 100 থেকে 200 টাকায় পাবে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number 0948607507, location Mirpur 1 Diabari.
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মিরপুরে হাটে তো বৃষ্টি ছিল, তারপরে কি কালেকশন নিয়ে আসলে আজকে?
ভাই বৃষ্টিতে আলহামদুলিল্লাহ অনেক বিড়াল সেল হয়েছে, আর অনেকগুলো আছে এখনো। এই যে আপনার হাতে দেখ, জিঞ্জার কালার ফিমেল আর হচ্ছে আপনার হোয়াইট কালার মেল, ট্রিপল কোটের ভাইয়া।
বয়স কেমন ভাইয়া?
ওদের বয়স হচ্ছে 2 মাস 25 দিন ভাইয়া।
2 মাস 25 দিন।
জি
দাম চাচ্ছেন কেমন এগুলার?
ভাই, এগুলো পার পিস 12,000 করে চাচ্ছি, 10,000 করে রাখবো।
আর একটু কমানো যায় না ভাইয়া?
আপনার দর্শকদের জন্য 9,500 টাকা রাখবো।
9500।
জি,
মাশাআল্লাহ, এখানে সুন্দর দুটা ভেবি আছে, হোয়াইট মেল ফিমেল শিওর করা আছে তাই না?
এগুলো 8,000 করে ভাইয়া, মেল ফিমেল। জি জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক, লমগুলো অনেক বড় হয়ে গেছে।
ট্রিপল কোটের এগুলো ভাইয়া।
একদম নাকি আলোচনা করা যাবে ভাই?
ভাই একদম 7,000 টাকা।
একদম 7000।
হ্যাঁ, জিঞ্জারটা 9,000 টাকা ভাইয়া।
জিঞ্জারটা 9000, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর এই যে এখানে বাই কালারটা আছে, বাই কালারটা হচ্ছে আপনার 8,000 টাকা।
বাই কালার 8000।
জি অবশ্যই অবশ্যই।
আলোচনার সুযোগ আছে নাই ভাই?
আর এখানে হচ্ছে আপনার প্রেগনেন্ট ফিমেল আছে ভাইয়া, একদম ফুল প্রেগনেন্ট, 100% শিওর।
অবশ্যই আলোচনা করতে পারবেন। জি,
এটা হচ্ছে ব্লু আই। হ্যাঁ, যদি কেউ নিতে চায় আশা করা যাচ্ছে আর কি আগামী এক সপ্তাহের ভিতরে বেবি দিবে।
এটা ভাইয়া 28,000 টাকা দাম চাচ্ছি, 25,000 টাকা রাখবো।
25,000 টাকা রাখবেন।
হ্যাঁ, আর নিচে একটা মেল আছে, এই মেলটা অনলি 10,000 টাকা, আপনার দর্শকদের জন্য 8,000 টাকা রাখবো ভাইয়া। আর নিচে একটা মেল আছে, অর্ডারটা বের করতে, এটা 15,000 টাকা। ফিমেল আছে, অর্ডাই ফিমেল, এটা জি এটা 12,000 টাকা চাচ্ছি, 10,000 টাকা রাখবো।
অর্ডার ফিমেল। নম্বর লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
হাতে কোন কোচের বিড়াল আছে যা?
ভাই এটা ট্রিপল কোটের মেল ভাই, একদম হট, পুরো হাটে এক পিস ভাই, টু পিস নাই।
এক পিস পুরো হাটে?
হ্যাঁ, পুরো হাটে এক পিস মেল। আজকে ওর বয়স 12 মাস।
বয়স কেমন? কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই 15,000, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, ফুল ফ্রেশ ভাই, বিড়ালটা ফুল ফ্রেশ ভাই। এই একটা মেল, কেউ যদি ব্রিডিং করানোর জন্য চায় যে নগদ হিটে আসছে, ও কিন্তু হিটে আসছে, হ্যাঁ, চাইলে ব্রিডিং এর ভিডিও দেখাতে পারবো।
একটা মেল, হ্যাঁ,
আর ওর লোম কাটা, ওর চাওয়া দাম 15,000, কিছু কম রাখা যাবে। ওর কিন্তু এখনো পশম, তারপর কাটা।
তারপর কাটা।
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড আছে, হ্যাঁ, একটা ফিমেল।
ভ্যাকসিন কার্ড আছে।
হ্যাঁ, এটা মোটামুটি আলোচনা হচ্ছে, যদি এর ভিতরে কেউ আগে নাই দিয়ে দিব। চাওয়া দাম 17,000, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, 01923113355, location Mohammadpur,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
যে কোনো জায়গায়।